স্ট্রেস সব বয়সের মানুষের মধ্যে খুব সাধারণ। এটা কর্মক্ষেত্র, কোনো রোগ বা অন্য কোনো কারণে হতে পারে। লোকেরা যোগব্যায়াম করার পরামর্শ দেয় এবং ব্যায়াম চাপের মাত্রা কমাতে পারে। তবে আমরা কিছু খাবার সম্পর্কে কথা বলব যা মানসিক চাপ কমাতে উপকারী হতে পারে, যেমন ১. ভিটামিন বি ১-২ সমৃদ্ধ খাবার: মাংস, লিভার, সিরিয়াল এবং ডিমের মতো খাবারগুলি ভিটামিন বি ১-২ এর সমৃদ্ধ উৎস, কারণ তারা শরীরে প্রদাহ কমায় এবং কর্টিসলের মাত্রা এবং চাপ কমায়। ২. ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড: স্যামন, টুনা, ম্যাকেরেল এবং মাছের ডিম পশুভিত্তিক ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সমৃদ্ধ উৎস, যেখানে অ্যাভোকাডো, আখরোট, চিয়া বীজ এবং ফ্ল্যাক্সিড হল উদ্ভিদভিত্তিক ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, সম্ভাব্য শরীরের প্রদাহ এবং চাপ কমাতে। ৩. ম্যাগনেসিয়াম বেশি খাবার: ম্যাগনেসিয়াম শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে এবং কর্টিসলকে বিপাক করে। মানসিক চাপের সময় আপনার শরীর প্রস্রাবের মাধ্যমে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম বের করে দেয়, যার কারণে আপনার শরীরে কর্টিসলের মাত্রা বৃদ্ধি পায়। কুমড়ার বীজ, বাদাম, পেস্তা, ব্রোকলি, কলা এবং অ্যাভোকাডোর মতো খাবারে ম্যাগনেসিয়াম বেশি থাকে। ৪. ফাইবার এবং প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার: ফলমূল, শাকসবজি, গোটা শস্য, ওটস এবং লেগুমের মতো ফাইবার সমৃদ্ধ খাবারে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং প্রিবায়োটিকগুলিও সমৃদ্ধ, যা আপনার হজমের স্বাস্থ্যের জন্য ভালো, যা বাড়ে। শরীরে সেরোটোনিনের মাত্রা বেশি থাকে এবং মানসিক চাপ কমে যায়।